এই আলেকজান্ডার দ্য গ্রেট পর্বটি দেখার আগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং প্রাচীন যুদ্ধের আরও দুইটি ভিডিও দেখুন। ষোলো বছর বয়সে মহান দার্শনিক অ্যারিস্টটলের অধীনে আলেকজান্ডারের শিক্ষা শেষ হয়। তরুণ আলেকজান্ডার রাজকীয় ম্যাসিডোনিয়ান পোশাকে পেল্লার প্রাসাদে দাঁড়িয়ে আছেন। তার বাবা রাজা ফিলিপ দ্বিতীয় উত্তরে থ্রেসীয়দের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন, তাই তরুণ আলেকজান্ডারকে রাজপ্রতিনিধি ও উত্তরাধিকারী হিসাবে নিয়োগ করা হয়। পটভূমিতে ম্যাসিডোনিয়ার একটি মানচিত্র, যেখানে উত্তরে থ্রেস চিহ্নিত। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, তার প্রথম সত্যিকারের নেতৃত্বের পরীক্ষা। ফিলিপের অনুপস্থিতির সুযোগ নিয়ে থ্রেসীয় মাইডি গোষ্ঠী ম্যাসিডোনিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। যুদ্ধক্ষেত্র যেখানে ম্যাসিডোনিয়ান সৈন্যরা আলেকজান্ডারের নেতৃত্বে থ্রেসীয় মাইডি গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ করছে। কিন্তু আলেকজান্ডার তার দ্রুত কৌশলগত দক্ষতা দেখিয়ে তাৎক্ষণিকভাবে বিদ্রোহীদের পরাজিত করেন এবং তাদের এলাকা দখল করেন। ধোঁয়া উঠে আসছে পোড়া বসতিগুলো থেকে, ম্যাসিডোনিয়ান পতাকা উড়ছে। আরও এগিয়ে গিয়ে তিনি একটি নতুন শহর প্রতিষ্ঠা করেন, আলেকজান্দ্রোপলিস, যা তার শাসনের শক্তিশালী প্রতীক হয়ে ওঠে। ফিলিপ ফিরে আসার পর আলেকজান্ডারকে থ্রেসের বিদ্রোহ দমন করতে পাঠানো হয়। পেরিন্থাস অবরোধের সময় আলেকজান্ডার ব্রোঞ্জ বর্ম পরা তার সৈন্যদের উজ্জীবিত করছেন। আলেকজান্ডার আবারও তার বীরত্বের প্রমাণ দেন, যুদ্ধে তার বাবার জীবন রক্ষা করেন, যখন ফিলিপ এক সংকটময় মুহূর্তে আহত হতে বসেছেন। এদিকে গ্রিসে অ্যামফিসা শহর অ্যাপোলোর পবিত্র ভূমি দখল করেছিল, যা ফিলিপের জন্য একটি রাজনৈতিক সুযোগ সৃষ্টি করে। ম্যাসিডোনিয়া, ইলিরিয়া এবং দক্ষিণ গ্রিসের মানচিত্র দেখা যাচ্ছে। যখন ফিলিপ থ্রেসে ব্যস্ত ছিলেন, আলেকজান্ডারকে গ্রিসে একটি সেনাবাহিনী সংগঠিত করতে নির্দেশ দেওয়া হয়, যেখানে সেনা গতিবিধি নির্দেশিত। প্রতিদ্বন্দ্বীদের বিভ্রান্ত করতে তিনি ইলিরিয়ায় হামলার ভান করেন। এই ধোঁকায় ইলিরিয়ানরা ম্যাসিডোনিয়ায় আক্রমণ চালায়, কিন্তু আলেকজান্ডার দ্রুত তাদের পরাজিত করেন। তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বে ফিলিপ এবং আলেকজান্ডার পুনরায় একত্রিত হন, তেহবিয়ান প্রতিরোধ অতিক্রম করে থার্মোপাইলির বিখ্যাত পাস দিয়ে দক্ষিণে অগ্রসর হন। তারা এলাতেয়া দখল করেন, যা এথেন্স ও থেবসের নিকটবর্তী ছিল। আতঙ্কিত হয়ে ডেমোস্থেনিসের নেতৃত্বে এথেন্স থেবসের সঙ্গে মৈত্রী গড়ে তোলে। থেবান গারিসন দৃঢ় প্রতিরোধ দেখাচ্ছে কিন্তু শেষ পর্যন্ত পরাস্ত হচ্ছে। ফিলিপ ও এথেন্স উভয়ই থেবসের সমর্থন অর্জনের চেষ্টা করেছিল। অ্যাথেনিয়ানরা বিজয়ী হয় এবং ম্যাসিডোনিয়ার বিরুদ্ধে একটি জোট গঠিত হয়। প্রতিক্রিয়ায় ফিলিপ অ্যামফিসা আক্রমণ করেন, সেখানে থাকা ভাড়াটে সৈন্যদের বন্দী করেন। এথেন্স ও থেবস তার শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করলে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। চিরোনেয়ার নির্ণায়ক যুদ্ধ গ্রিসের ভবিষ্যৎ নির্ধারণ করবে। ফিলিপ ডানদিকের সেনাদল পরিচালনা করেন, তিনি পেছনে সরে যাওয়ার ভান করেন, এতে অ্যাথেনিয়ান হপলাইটরা এগিয়ে আসে এবং তাদের সারিবদ্ধতা ভেঙে যায়। সুযোগের সদ্ব্যবহার করে আলেকজান্ডার তার পিতার বিশ্বস্ত জেনারেলদের সঙ্গে নিয়ে বাম দিকে অর্থাৎ থেবিয়ান লাইনের নেতৃত্ব গ্রহণ করেন থেবান বাহিনীর বিরুদ্ধে। এক কৌশলগত কৌশলের মাধ্যমে আলেকজান্ডার প্রথম থেবিয়ান বাহিনীর সারি ভেঙে প্রবেশ করেন এবং তারপরেই পুরো ম্যাসেডোনিয়ান সেনাবাহিনী আক্রমণে যোগ দেয়। শত্রুদের সংহতি ভেঙে পড়ল, এথেন্স পতন হল এবং থেবস ঘিরে ফেলে চূড়ান্তভাবে পরাজিত করা হল। ম্যাসিডোনিয়ান বাহিনী পুরোপুরি বিজয়ী হয়। জয় নিশ্চিত করার পর ফিলিপ এবং আলেকজান্ডার কোনো বাধা ছাড়াই পেলোপনেসে অগ্রসর হন। তারা লাকোনিয়াকে ধ্বংস করে দেয়, স্পার্টার প্রভাব কমিয়ে দেয়। করিন্থে ফিলিপ একটি হেলেনিক জোট গঠন করেন, যা প্রাচীন পারস্য বিরোধী জোটগুলোর আদলে তৈরি। প্রায় সব শহর রাষ্ট্রই, স্পার্টা ছাড়া, এই জোটে যোগ দেয় এবং ফিলিপকে হেজেমন, সর্বোচ্চ অধিনায়ক হিসেবে স্বীকৃতি দেয়। গ্রিস যখন ম্যাসেডোনিয়ান নিয়ন্ত্রণে চলে আসে, ফিলিপ তার মহান আকাঙ্ক্ষার ঘোষণা দেন, পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে এক আক্রমণ। এটি ছিল কেবল শুরু। করিন্থ লীগ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, আর আলেকজান্ডার ইতিহাস গড়ার জন্য প্রস্তুত ছিলেন।